কোরআনে কারীম যখন আল্লাহ হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করতেন, আকাশ দিয়ে জিনেরা পর্যন্ত উড়ে যাওয়ার সময় আশ্চর্য হয়ে নিচে নেমে পড়তো। তারা উড়ার মতো আর সাহস পেত না, তারা স্থির হয়ে যেত, তারা নিচে নেমে আসতো। মহান এই কোরআনে পাকের তেলাওয়াত যারাই শুনেছে, তাদেরকে কোরআনের দিকে তাদেরকে আকৃষ্ট করেছে। আল্লাহ নবী একদা তেলাওয়াত করছেন নামাজের মধ্যে, আর একদল জিন জাতি আকাশ দিয়ে উড়ে যাচ্ছেন। নবীজির মুখে তেলাওয়াত তারা শুনতে পারলেন। শোনার পর তারা তাদের মুখ দিয়ে যেই কথা বলে ফেললেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে নোট করে দিয়েছেন, ইন্না সামি'না কুরআনান আজাবা ইয়াহদি ইলার রুশদি ফাআমান্না বি। জিনরা নবী পাকের মুখে যখন কোরআনের তেলাওয়াত শুনলো, তাদের মুখ দিয়ে যে কথা বের হয়ে গিয়েছে, তারা বলেছে, আমরা এক আশ্চর্য ধরনের কিতাব শুনেছি। যে জিনদের বয়স হয়েছিল 150 বছর, 200 বছর, যারা তাওরাত শুনেছে, ইনজিলের তেলাওয়াত যারা শুনেছে, সর্বশেষ নবী পাকের মুখে কোরআনে কারীমের তেলাওয়াত শুনে তারা বলতে বাধ্য হয়েছে, এই কোরআনের মতো তেলাওয়াত আমরা জীবনে কখনো শুনি নাই। তারা পড়তে বাধ্য হয়েছে, এটা এমন কিতাব, যে কিতাব যে পড়বে, যে বুঝবে, তার হেদায়েত হওয়ার জন্য, দুনিয়ার জীবন সাফল্যমণ্ডিত হওয়ার জন্য, আখিরাতের জীবনে মুক্তি পাওয়ার জন্য কোরআন তার জন্য যথেষ্ট হয়ে যাবে। ইয়াহদি ইলার রুশদি ফাআমান্না বি। জিনেরা নবী পাকের হাতে হাত রেখে তারা কালেমা গ্রহণ করলো, ইসলামের দিকে তারা দাখিল হয়ে গেল। তারা পড়ে নিল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী একদা